তীর ধনুক বুঝেন? জি? হাইলাকান্দির মানুষ যদি তীর ধনুক না বুঝে, কারা বুঝতো? ঢুল, জি, লাঠি, তরবার। হুসেনের মহব্বতে কলিজা ফাটি যায়। 10ই মুহররম যা করেন আপনারা, সব হারাম। কথা বোঝা গেছে? আপনারা না, আপনারা না, রাগ করবা না। হাইলাকান্দি জেলায় যা দেখায়, জি? আচ্ছা, এইসব করবেন না, এইসব করবেন না, এইসব ভণ্ডামি দিন শেষ হয়ে গেছে। সঠিক ইসলামে আসুন। হাসান হুসেনের মহব্বত আমাদের অন্তরে আছে, কথায় কথায় এসেছে, আমাদের অন্তরে আছে মহব্বত, আছে ভালোবাসা। রসুলের নাতিদের সঙ্গে মহব্বত করা তো রসুলের সঙ্গে মহব্বত করা, বলেন সুবহানাল্লাহ। তিলাওয়াত করুন, রোজা রাখুন, দান করুন, খয়রাত করুন, শিন্নি করুন, সব বখশে দেন, কিন্তু ইসলামে বাড়াবাড়ি বলতে কিছুই নাই। দেখি কুড়াল লইয়া গাড়ির উপরে উঠে গেছে। নাউজুবিল্লাহ বললেন না? কি পরিমাণ এশক আর মহব্বত হাসাইনের, কলিজায় আঘাত করে, হায় হাসান, হায় হুসাইন। জিন্দেগিতে তার বাপের কবরের কিনারায় একবারও গেছে না। হুসাইনের মহব্বতে শেষ। এর নাম মহব্বত নয়। এই সব বাড়াবাড়ি করবেন না, এটা ইসলাম সমর্থন করে। দুঃখ প্রকাশ করুন, শোক প্রকাশ করুন, রোজা রাখুন, ওয়াজ করুন, শিন্নি করুন, দান খয়রাত করুন। আজকে তো বাড়তে বাড়তে এমন হয়েছে, হুসাইনের লাশ বিভিন্ন জায়গায় বানাই দেয়। জি, বানায়। নাউজুবিল্লাহ বলেন। যে সময় জাতিকে সংশোধনের রাস্তায় আসার প্রয়োজন, সেই সময়ে হেদায়েতের রাস্তায় না এসে বিভিন্ন অসামাজিক কুসংস্কার খাস, যেগুলি ইহুদি নাসারাদের কালচার সংস্কৃতি, আমরা শুধু মুহররম না, বিভিন্ন আরো সময় বিবাহতে আরো বিভিন্ন সময়ে আমরা তা গ্রহণ করতেছি। নিউ ইয়ারে, লাস্ট ডিসেম্বরে, এরপরে বার্থডে, কি ডে, কি ডে, ওই সব আস্তে আস্তে আমরা গ্রহণ করতেছি ইহুদি নাসারা মুশরিকদের কালচারকে। আল্লাহ এর থেকে আমাদেরকে হেদায়েত করে, বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ রসুল আল্লাহর নিকটবর্তী হয়েছিলেন, তীর ধনুকের রশিতে ধরে টান দিলে যতটুক দুই মুখ কিনারে আসে, কোরআনের ভাষায় আল্লাহ বলছেন, আমার বান্দা ততটুক আমার নিকটবর্তী হয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। সশরীরে সামান্য সময়ের ভিতরে আবার ফিরে আসলেন। যখন আলোচনা করলেন, কিছু দুর্বল ইমানদার মুসলমানরাও মুরতাদ হয়ে গেল, বলেন নাউজুবিল্লাহ। আর আবু জেহেল তো সুযোগ পাইল, ইসলামের দুশমনেরা কয়, দেখো তো, এই মানুষটা পাগল, নাউজুবিল্লাহ বলেন। মক্কা থেকে মসজিদুল আকসা 1000 কিলোমিটার দূরে। উনি বলছেন রাত্রিতে চলে গেছেন, সপ্ত আকাশ পাড়ি দিয়ে আবার ফিরে এসেছেন। আসার পরে দেখেন যে বিছনার থেকে গেলেন, বিছনা এখনো গরম। সুবহানাল্লাহ বলেন। যেখানে বসে ওযু করেছিলেন, সেই পানিটা এখনো উঁচা জায়গার থেকে নিচা জায়গায় যাইতেছে। সুবহানাল্লাহ। যে দরজার নঙ্গর বন্ধ করে গিয়েছিলেন, খুলে লঙ্গর ছেড়ে গিয়েছিলেন, ফিরে এসে দেখেন ওই নঙ্গরটা আবার নড়তেছে। সুবহানাল্লাহ নাই? আধুনিক বিজ্ঞান প্রমাণ করে দিতেছে সম্ভব, অসম্ভব ওনার কিছু নাই। তোমরা মানুষ হইয়া মোবাইল তৈরি করেছ, কোনটা? মোবাইল তৈরি করেছ, সেই মোবাইলে কল করতেছ, সামনে আছে টাওয়ার, মানব তৈরি একটা টাওয়ার যদি তোমার মুখের আওয়াজটাকে 1 সেকেন্ডের ভিতরে আমেরিকার ওয়াশিংটনে, সৌদি আরবের মক্কায়, মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে পৌঁছাইয়া দিতে পারে, তো আমি আল্লাহর তৈরি রফরফ আর বুরাক 1 সেকেন্ডে সপ্ত আকাশ পাড়ি দিয়ে ফিরে আসা সম্ভব আছে না নাই? জোরে বলেন সুবহানাল্লাহ। তোমরা মিসাইল তৈরি করতেছ, কোনো মানুষ সঙ্গে যাওয়ার প্রয়োজন হয় না, রিমোটের মাধ্যমে তাকে কন্ট্রোল করতেছ, ছাড়তেছ। ওই মিসাইল যখন ছাড়ো, ঘন্টায় 30,000 কিলোমিটার দূরে গিয়ে তার গন্তব্যস্থলে আঘাত করতেছে। ক্ষেপণাস্ত্র তোমরা মানুষ বানাও, আর বানিয়ে ওই ক্ষেপণাস্ত্র যখন ছাড়ো, তার কোনো পাইলট নাই। যুদ্ধ বিমান তৈরি করতেছ, পাইলটবিহীন, কোনো ড্রাইভার নাই, পাইলট নাই, রিমোটের মাধ্যমে ওখান থেকে যুদ্ধ বিমানকে ছাড়া হয়, সে তার গতিবেগ ঘন্টায় 20,000 কিলোমিটার অতিক্রম করে দুশমনের উপরে বোমা ফেলে আবার যদি ঘুরে আসতে পারে, মানব তৈরি মিসাইল, মানব তৈরি ক্ষেপণাস্ত্র, মানব তৈরি রিমোট কন্ট্রোলের যুদ্ধ বিমান, তাহলে আমি আল্লাহর তৈরি রফরফ আর বুরাক সপ্ত আকাশ পাড়ি দিয়া আল্লাহর সঙ্গে গিয়ে তার রসুল সাক্ষাৎ করে 1 সেকেন্ডে জমিনে ফিরে আসা সম্ভব আছে না নাই? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা ইল্লা।